করে মনে করে না? আর মানহাজ কি? মানহাজ হচ্ছে সালফে সালেহিন, কুরুনে সালাসা, সহিহ বুখারী বাইশশো বাহান্ন নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন খায়রেন নাসি কারনি, সবচেয়ে উত্তম যুগ হচ্ছে তিনটা যুগ। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, আমার যুগ, আমার পরবর্তী যুগ, তার পরবর্তী যুগ, মানে নবীর যুগ, সাহাবীর যুগ, তাবে তাবানের যুগ। প্রথম এই তিনজন হচ্ছে সালাফ। কি কথা বলেন? সালাফ। বারবার আমরা বলছি না মানহাজুস সালাফ বা ফাহামুস সালাফ, এই শব্দ বারবার শুনছেন, মনে হচ্ছে নতুন কিছু জিনিস, ইয়ে ক্যা চিজ হে, এটা আবার কি খায় না গায়ে মাখে, মানহাজ মাযহাব, এরকম মনে হয় না অনেকের? আরে আল্লাহ নবী পরিষ্কারভাবে বলছেন তিনটে যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, আমার যুগ, তারপর যুগ, তারপরের যুগ। আহলে হাদিসরা বলে এই তিন যুগ এটা সালাফের প্রথম ক্যাটাগরি। কি কথা বলেন? প্রথম ক্যাটাগরি। আর তারপরে তিন যুগের পরে, মানে তাবাই তাবানের যুগের পরে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মাযহাবের চার ইমাম। অনেকে মনে করে মাযহাবের চার ইমাম, চার ইমাম, দুনিয়াতে মানে কোনো ইমামই ছিল না ভাই, দুনিয়াতে আরো ইমাম ছিল। আর আল্লাহ নবী তো এমনিই বলেছেন প্রত্যেক একশত বছর পর একটা করে মুজাদ্দিদ আসবে। তো মুজাদ্দিদ কি ছিঁড়তে আসবে? গাছের পাতা? বুঝতে পারলেন না। প্রথম তৃতীয় শতকে চার মাযহাব এসেছে। ইমাম আবু হানিফা আশি হিজরি মৃত্যু দেড়শো হিজরি, ইমাম মালিক তিরানব্বই হিজরি মৃত্যু একশো উনআশি হিজরি, মদিনায় জন্ম মদিনায় মৃত্যু। ইমাম আবু হানিফা কুফায় জন্ম কুফায় মৃত্যু। ইমাম শাফিঈ একশো পঞ্চাশটি জন্ম দুশো চারে মৃত্যু, বর্তমান ফিলিস্তিনে তিনি জন্মগ্রহণ করেছেন। ইমাম আহমেদ বিন হাম্বাল একশো চৌষট্টিতে জন্ম, দুশো একচল্লিশে মৃত্যু। মানে তিন শতকে তিনজন ইমাম, চারজন ইমাম এসেছে, চার যুগ চার মুস্তাহিদে মুতলাক জন্মগ্রহণ করেছে। তা আল্লাহ নবীর এই হাদিসের কে দাম দিবে যে প্রত্যেক একশো বছর পর পর মুজাদ্দেদ আসবে? তো কি করতে আসবে? তোমরা চার মাযহাবের ইমাম বলছে এই চারটে ইমাম, এরপরে আর কোনো ইমাম মানা যাবে না। ভাই বলছে কি বলছে না? আমাদেরকে বলছে আমরা নাকি গায়ের মুকাল্লিদ, আমরা নাকি ইমাম মানি না। আমি তাকে বলেছিলাম ভাই তুমি কয়টা ইমাম মানো? বলছে আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা। তুমি বলছো চার মাযহাব মানা ফরজ, ভালো কথা, কয়টা মানো? বলছে একটা, বাকি তিনটা কি করলা? ওটাকে মানি না। তো গায়ের মুকাল্লিদ কে? কথা বলেন। আরে ভাই তুমি বলছো চার ইমাম মানা ফরজ। মুকসুদুল মুমিনিন একটা বই আছে না, ওই যে দেখছিলাম ওখানে একটা বইয়ের দোকান বসেছে, খুঁজেন পাবেন। মুকসুদুল মুমিনিন একশো পনেরো নম্বরের পৃষ্ঠা লিখে রেখেছে একশো তিরিশ ফরজ। কত ফরজ? একশো তিরিশ ফরজ। কি কি ফরজ? ওই যে রমাজানের তিরিশ রোজা ফরজ, তিরিশ নিয়াত ফরজ, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নবীর পাঁচ পিঁড়ি জানা ফরজ, চার মাযহাব মানা ফরজ, টোটাল যোগ করে শেষে লিখছে একশো তিরিশ ফরজ। ইয়ার মধ্যে যে একটাকে অস্বীকার অমান্য করিবে সে গোমরা পথভ্রষ্ট জাহান্নামে যাবে। আমি যখন কিনেছিলাম বইটা দোকান, মানে বইয়ের দোকানে কিনে হুজুরকে দেখছি উনি একজন আলেম, যিনি বইয়ের দোকানদার। আমি তখন বলছি ভাইজান এই যে বই লেখা আছে একশো তিরিশ ফরজ, বলছে জি হ্যাঁ একশো তিরিশ ফরজ, জানো না? আচ্ছা জানি না বলতে তা নয়, তো একশো তিরিশ ফরজ নিচে লেখা আছে ফুটনোটে যে ইহার মধ্যে একটাকে অস্বীকার অমান্য করিবে সে জাহান্নামের মানে পতিত হবে, সে গোমরা পথভ্রষ্ট। আমি তখন বললাম, সেই সময় সালটা ছিল সম্ভবত দু হাজার বারো সাল, আমি তখন তাকে বলছি সরি দু হাজার তেরো, আমি তখন বলছি যে ভাইজান এই যে লেখা আছে চার মাযহাব মানা ফরজ, তো আপনি কোন মাযহাব মানেন? উনি তখন বলছেন যে আমি হানাফি মাযহাব মানি। আচ্ছা বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। তখন আমিও হানাফি ছিলাম, আমি তখন আহলে হাদিসকে আমি মানে জানিনি, নামই শুনিনি কখনো। আহলে হাদিস হওয়া আমাদের দু হাজার ষোলোর পরে। তো সেই সময়তে আচ্ছা ঠিক আছে, তো আমি তখন মোটামুটি একটু বুঝছি। তো তাকে আমি প্রথমে পরে গিয়ে যখন বুঝলাম আহলে হাদিস কি, তারপরে তাকে প্রশ্ন করেছিলাম যে ভাইজান আপনি তো বললেন আপনি হানাফি মাযহাব মানেন, চার মাযহাব মানা ফরজ, বাকি তিন মাযহাব কি হয়েছে? একশো তিরিশ ফরজের মধ্যে আপনি একটা মাযহাব মানেন, তিনটাকে বাদ দিয়েছেন, মানে ফরজ কত থাকলো? একশো সাতাশ। কত হলো কথা বলেন, কত হলো? একশো সাতাশ না? একশো সাতাশ। আচ্ছা দু হাজার বারোতে রোজা হয়েছিল উনত্রিশটা, লেখা আছে ত্রিশ রোজা ফরজ, ত্রিশ নিয়াত ফরজ। তো দু হাজার বারোতে কত ফরজ ছিল? কত ছিল? সেই সময় তো ত্রিশটা রোজা হয়নি, হয়েছে নাকি? উনত্রিশটা হয়েছে। উনত্রিশটা যদি হয় তাহলে একটা নিয়াত কমেছে, একটা কি কমেছে? রোজাও কমেছে, মানে আরো দুটো মাইনাস, মানে একশো সাতাশ ফরজ কথা বাদ দেন, লিখেন দু হাজার বারোর জন্য একশো পঁচিশ ফরজ। একশো পঁচিশ হচ্ছে না কেন ভাই? রোজা তো চেঞ্জ হয়, কোনো মাসে তিরিশ হয়, কোনো মাসে উনত্রিশ হয়। আপনাকে মাযহাব আর মানহাজ এই জাস্ট এটা বোঝাচ্ছি, মাযহাব একটা গন্ডি, একটা সীমাবদ্ধ। আমার ইমাম যা বলেছে কোরআন হয়েছে কি আছে দেখার দরকার নেই, চার ইমামের মধ্যে সীমাবদ্ধ। আর মানহাজ আলুল হাদিস তারা বলে মানহাজুস সালাফ, ফাহামুস সালাফ, আমরা সালাফদের ফাহাম মানি, একদম আল্লাহ রসুল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত কোনো যদি মুজাদ্দিদ ইমাম যদি থাকে তার ব্যাখ্যাটাকেও আমরা কোরআন হাদিসের সঙ্গে মিলিয়ে দেখি, তারপর যেটা হক আমরা সেটাই মেনে নিই। চলেন একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমরা আহলে হাদিস ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়ি কি পড়ি না? পড়ি তো, তাই না? পড়ছি। আচ্ছা দেখেন, ইমাম শাফি রহমাতুল্লাহ বলছেন যখন কেউ নামাজের সূরাতুল ফাতিহা পড়বে তার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা জোরে পড়তে হবে। কি করতে হবে? যারা কেরালায় যান, কেরালা কে কে গিয়েছেন একটু হাত তোলেন তো, কেরালাতে, মালয়েশিয়া, কেরালা, মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা কেরালাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে পড়ে না ফাতিহার আগে? হ্যাঁ জোরে পড়ে না? কারণ তারা শাফি মাযহাবকে বেশি প্রাধান্য দেয়, শাফি ফিককে তারা প্রাধান্য দেয়। ইমাম শাফির মাসলাক হচ্ছে এইটা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহার আগেও এটাও জোরে বলতে হবে, সশব্দ বলতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে বলা প্রয়োজন নেই, বরং ফাতিহা দিয়েই শুরু হবে, শব্দ করে পড়তে হবে। আমরা আহলে হাদিসরা কি করলাম? ইমাম শাফি বলছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সশব্দে পড়তে হবে সূরা ফাতিহার পূর্বে। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কি পড়তে হবে? নিম্ন স্বরে পড়তে হবে। ফাতিহা প্রথম অংশ তখন জোরে পড়তে হবে। কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ বুঝেন নাই?
আমরা আহলসি করলাম, আমরা দেখলাম, দেখি তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যে বলছেন আস্তে পড়তে, কি কি দলিল দিয়েছেন? তিনি ডজন খানিক দলিল দিয়েছেন তার ফেকার কিতাবে। বিভিন্ন তার যারা সাগরেদ ছিল, ইমাম কাজী ইউসুফ, ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানি, আব্দুর রহমান মুরাদ, আব্দুল আব্দুল ইবনুল মুবারক, বিভিন্ন তারা এই দলিল আদিল্লাহ তাদের গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ করে রেখে দিয়েছে। আমরা দেখলাম যে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন আসতে বলতে তার দলিল কি? আলহামদুলিল্লাহ বুখারী মুসলিমের দলিল পেশ করেছে। অপরদিকে দেখছি ইমাম শাফি যে বললো আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে বলতে হবে, এর দলিল কি? উনিও দলিল পেশ করেছেন, বেশ কয়েকটা দলিল পেশ করেছে। দলিলের মধ্যে দেখছি প্রায় দলিলই জয়ীফ, দুর্বল, কিছু হাদিস আছে জাল। তখন আমরা হাদিসে বললাম যে ইমাম আবু হানিফা এই মাসালায় হকের উপরে প্রতিষ্ঠিত, আর ইমাম শাফি এই মাসালায় দুর্বলের উপরে প্রতিষ্ঠিত। এই মাসালায় আমরা ইমাম আবু হানিফার ফতোয়া মানি নাই, আমরা ইমাম আবু হানিফার ফতোয়া মেনে নিয়েছি। কেন? তার জন্য আমরা আহলে হাদিসরা নামাজে সূরা ফাতিহার পূর্বে জোরে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলি না। কথা কি বুঝতে পারলেন? এটা একটা মাসালা। এরপরে মাসালা দেখেন, ইমাম আবু হানিফা বলছেন এই যে ফাতিহা মুক্তাদি পড়বে না, পড়লে মাকরুহে তাহরিমি। কথা বুঝতে পারলেন না? আর ইমাম শাফি এই মাসালা এসে ডিগবাজি দিয়ে বলছে ফাতিহা না পড়লে নামাজি হবে না। বুঝতে পারলেন না? দেখেন ওই মাসালা কি ছিল, ইমাম শাফি বলছে আউযুবিল্লাহ জোরে পড়ো, আবু হানিফা বলে বলছে আসতে পড়ো। এই মাসালায় কে হকের উপরে আছে? আবু হানিফা রাহিমাহুল্লাহ। কিন্তু এই মাসালায় এসে ইমাম শাফি বলছে ফাতিহা না পড়লে নামাজি হবে না মুসল্লির। আবু হানিফা বলছে মুসল্লি যদি ফাতিহা পড়ে তার নামাজ মাকরুহে তাহরিমি, মানে পঁচানব্বই পার্সেন্ট নামাজ বাতিল হয়ে গেছে। কথা কি বুঝতে পারলেন? আর আমাদের দেশের কিছু হুজুর এক ধাপ এগিয়ে গিয়ে তারা বলে কেউ যদি ইমার পেছনে মুক্তাদি ফাতিহা পড়ে কিরাত করে তার মুখে আগুন ঢুকে দাও, তার মুখে বালি ঢুকে দাও, পাথর ঢুকে দাও, বলে কি বলে না? যদি হাদিস জাল, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিসগুলো এসেছে বিভিন্ন তাবিদের কল হিসাবে। তো আমরা আহলে কি করলাম, শাফি বলছে ফাতিহা পড়া লাগবে, না পড়লে নামাজ হবে না। আবু হানিফা বলছে পড়লেই নামাজ হবে না। নেন একশো আশি ডিগ্রি ফতোয়া আছে না নাই? কি করব? মুসিবত মহা মুসিবত আমরা পড়ে গেছি। যদি শাফির ফতোয়া মানি, শাফি মাযহাবের, তাহলে কি হবে? ফাতিহাবিহীন নামাজ হবে না মুসল্লির। আবু হানিফার যদি মাযহাব মানি, ফাতিহা পড়লে নামাজ হবে না। বিপদ আছে না ভাইজান আমরা? তাহলে আমরা আহলেসরা কি করেছি? আমরা বলছি দেখি তো ইমাম আবু হানিফা কি কি দলিল পেশ করেছে যে ফাতিহা পড়লে নাকি নামাজ হবে না। দেখলাম তার দলিল, তিনি বেশ কিছু দলিল পেশ করেছেন, তাদের ফেকার গ্রন্থে লেখা আছে হেদায়া বেকায়া, ফতোয়া শামী, বাহরুর রায়েক, বিভিন্ন জায়গায় লেখা আছে। আবার দেখলাম ইমাম শাফি রাহিমাহুল্লাহ দেখি কি কি দলিল পেশ করেছে, উনি বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি থেকে দলিল পেশ করেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ মুসনাদে শাফি হাদিসের গ্রন্থই আছে, ওখানে দলিল পেশ করেছেন। আমরা তখন দেখলাম এই মাসালায় আবার ইমাম শাফির দলিলগুলো বুখারী মুসলিম দ্বারা প্রমাণিত, আর ইমাম আবু হানিফার মাসালাগুলো সব দুর্বল জয়ীফ হাদিস আর কিছু অপব্যাখ্যা, তাবিল, ভুল তাবিল, ভুল ব্যাখ্যা করে ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না এই মতে রায় দিয়েছে। আমরা আহলে হাদিস ফাহমুস সালাফ, সালাফদের বুঝ কোরআন হাদিস অনুযায়ী যেটা হক আমরা সেটা গ্রহণ করেছি। আমরা বলেছি মুক্তাদি ফাতিহা পড়বে, কেন? সে মুসলিম বুখারী আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সেই সময় একশো চুরানব্বই হিজরিতে জন্ম, দুইশো ছাপ্পান্নতে মৃত্যু। একটা বই রচনা করেছে জুজুল কিরাত ফিস সালাহ, নামাজের মধ্যে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ার বিধান। কে লিখেছে কথা বলেন? ইমাম বুখারী। একটা নয়, দুইখান নয়, তিনশো খানা হাদিস নিয়ে এসেছে। কয়টা? প্রায় তিন শত হাদিস নিয়ে এসেছে। শুধু ইমাম বুখারী নয়, ইমাম বাইহাকি রহমাহুল্লাহ আল মুতাফা চারশো আটান্ন হিজরি, তিনিও স্বতন্ত্র একটা বই রচনা করেছেন ফাতিহা খালফুল ইমাম, তিনিও রচনা করেছেন কমপক্ষে তিন শতাধিক, তিনিও দলিল নিয়ে এসেছেন মুক্তাদিকে ফাতিহা পড়তে হবে। ইমাম বুখারী সহিহ বুখারী একশো চার নম্বর পৃষ্ঠায় অধ্যায় বাব জ্ঞান করেছে ইমাম মুসল্লি সকলের জন্য নামাজে ফাতিহা পড়াটা ওয়াজিব। আমরা সালাফদের ফাহাম দেখলাম, কোরআন হাদিস দেখলাম, আমরা যখন ফতোয়া কি দিলাম কথা বলেন, মুক্তাদিকে ফাতিহা কি করতে হবে? পড়তে হবে। তো মানহাজ আর মাযহাব বুঝতে পেরেছেন? মাযহাব কি একটা গন্ডি, মানহাজ কি না, সবার বুঝ নিতে হবে। তাই আমাদেরকে যারা বলছে এরা লা মাযহাব, এরা গায়ের মুকাল্লিদ, এরা মাযহাব মানে না, মূলত তারাই মাযহাব মানে না। ইসলামী উসুল আগে আপনাকে বুঝতে হবে। যতক্ষণ উসুল না বুঝছেন ততক্ষণ পর্যন্ত যত আমরা শাখা প্রশাখাগুলো নিয়ে আলোচনা করি না কেন, আলোচনা করে শেষ করা যাবে না। এবছর দেখবেন আমার একটা ডিবেট হয়েছিল তারাবি রাকাত সংখ্যার উপরে, দেখেছিলেন? কে কে দেখেছেন? ওমর বিন খাত্তাব তারাবি আট না বিশ, হাত তোলেন তো কে কে দেখেছেন? ইয়াং জেনারেশনগুলোই দেখবে, চা চা বলছে কি যে বলে, হাত নামান। ওমর বিন খাত্তাব কত টাকার তারাবি চালু করেছে? সমাজের মধ্যে একটা প্রতিষ্ঠিত কথা ছিল যে আল্লাহ নবী আট টাকার তারাবি চালু করেছেন, ওমর বিশ টাকার তারাবি চালু করেছেন। এ কথা প্রচলিত ছিল না, কিন্তু ডাহা মিথ্যা কথা। আল্লাহ নবীও আট টাকার তারাবি পড়েছেন, ওমর বিন খাত্তাব বিশ টাকার তারাবির আদেশ করে নাই, তিনিও আট টাকা তিনি করেছেন। আমি যখন পেশ করলাম দলিল দেখবেন ভালো করে, ওসুল আপনাকে বোঝাচ্ছি তাদের সঙ্গে আমাদের পার্থক্য কোথায়। প্রচলিত ইসলাম বোঝার মানদণ্ড আর প্রকৃত ইসলাম, আগে ওসুল বুঝেন, মাসলাহাত নিয়ে তো অনেক আলোচনা করা যেতে পারে, পরবর্তী সময় হবে ইনশাআল্লাহ। আমরা যখন পেশ করলাম মুয়াত্তা মালিকের হাদিস, সে বুখারী মুসলিমের চেন অফ ন্যারেশন একদম বুখারীর সহি, তারা দলিল পেশ করছে কি একটা মুনকাতে মুরসাল, কথা বুঝতে পারলেন? আমরা কি দলিল পেশ করেছি? মুত্তাসিল সনদ, একদম বুখারী মুসলিমের সনদের মতো সনদ, মানে কারো হিম্মত নাই এই সনদের উপরে কেউ অভিযোগ করবে। আর তাদের দলিল কি? একটা মুনকাতে সনদ, বিচ্ছিন্ন একটা সনদ। যখন দলিল পেশ করলাম তারা জবাব দিয়ে বলছে হাদিসটা মুনকাতে যদিও মুরসাল, মুনকাতে মুরসাল তো বুঝবেন না চাচা, আপনাকে বুঝি। মুরসাল মুনকাতে কি জানেন আপনার ভাষায়? মানে একজন ব্যক্তি, তার নাম ধরেন ইয়াজিদ বিন রোমান, নামটা মনে রাখেন, কি নাম বললাম? ইয়াজিদ বিন রোমান। তিনি বলছেন যে আমি ওমর বিন খাত্তাবকে দেখেছি, তার জামানায় তিনি বিশ টাকার তারাবির আদেশ দিয়েছেন।
কে বলছে? ইয়াজিদ বিন রোমান বলছে আমি ওমরের জামানাতে বিশ টাকার তারাবির আদেশ দিতে দেখেছি, বা তাদের জামানায় বিশ টাকার তারাবি পড়েছে। ভালো করে হাদিস গবেষণা করে দেখা যাচ্ছে ওমর ইবনুল খাত্তাব তিনি মৃত্যুবরণ করেছে তেইশ হিজরি। কত হিজরি? তেইশ হিজরি। ইমাম হাজার আসকালানি তাকরিবুত তাহাজিব রাবি নাম্বার চার হাজার আটশো অষ্টআশিতে জীবনীতে লিখে রেখেছে ওমর বিন খাত্তাব তেইশ হিজরিতে শাহাদাত বরণ করেন। অপরদিকে ইয়াজিদ বিন রোমান যে বলছে যে ওমরের জামানায় বিশ টাকার তারাবি আদেশ করেছে, এই ইয়াজিদ বিন রোমান তিনি জন্মগ্রহণ করছে সাতাত্তর হিজরি। কত হিজরি? কত হিজরি? সাতাত্তর হিজরি। ওমর মৃত্যুবরণ করেন তেইশ হিজরি। যিনি বলছেন আমি দেখেছি আদেশ করেছে ওমর, উনি জন্মগ্রহণ করছে সাতাত্তর হিজরি, মৃত্যুবরণ করছে একশো চুয়াল্লিশ হিজরি। তো উনি তো ওমরের যা যুগই পায় নাই, চুয়ান্ন বছর ডিস্টেন্স না, প্রায় চুয়ান্ন বছর। মানে ওমর বিন খাত্তাব মারা যাওয়ার চুয়ান্ন বছর পর একজন ব্যক্তি বলছে যে ওমরের জামানাতে বিশ রাকাত তারাবি হতো, ওমর বিশ রাকাতের আদেশ করেছে। অথচ আমাদের যে হাদিস মুয়াত্তা মালিকের, ওই হাদিসে একদম আমাদের যিনি রাবি তিনি সরাসরি বলছে ওমর বিন খাত্তাবের সঙ্গে দেখেছেন বিশ টাকা তারাবির অনুমতি দিয়েছেন। সেটা উবাই বিন কাব তামিম দারিকে মিশকাত যেটা আছে দারসি নুসখা একশো পনেরো নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর তেরোশো দুয়ে একদম সহিহ সনদে মজুদ আছে। মুনকাতে কি বুঝতে পারলেন চাচা? এবার মুনকাতে মানে বিচ্ছিন্ন, কি বলেন তো? বিচ্ছিন্ন মানে যুগ, একজন একজন যুগ পায় নাই, এটাকে বলে বিচ্ছিন্ন। মুনকাতে বলা হয়, ইনকেতা বলা হয়, মুরসাল বলা হয়। হাদিসের ওসুলে অনেক অনেক নামগুলো আছে, এত বাবা জানা দরকার নেই, আপনি জানেন শুধু যে সনদ বিচ্ছিন্ন, কি বলেন তো? বিচ্ছিন্ন সনদ। তো আমি যখন এই দলিল যখন খণ্ডন করে বললাম যে আপনার সনদ তো বিচ্ছিন্ন, উনি বলছেন বিচ্ছিন্ন তো কি হয়েছে, তো কি হয়েছে, হাদিস না নাকি বলেছে না? বিচ্ছিন্ন তো কি হয়েছে? তারপরে ওসুল বলছে, ওসুল কি বলছে? বলছে আমাদের ইমাম বলে গেছে হাদিস যদি জৈব হয় কিন্তু উম্মত যদি গ্রহণ করে নেয় তাহলে ওই হাদিস সহি হয়ে যায়। কি ওসুল রে ভাই? বলছে হাদিস জয়ীফ হোক কিন্তু উম্মত গ্রহণ করে নিয়েছে, হাদিস এখন সহি হয়ে যাবে। মানে জয়ীফ হোক, এখন জয়ীফ সহি হলো কিভাবে? ও হচ্ছে উম্মত গ্রহণ করে নিয়েছে। আমি বলছি বেশ ভালো কথা, সব কথা তো সব জায়গায় বলা যায় না। তো আমি মনে মনে ভাবছিলাম যে বলে দিই, কিন্তু আসলে তাদের সঙ্গে যদি এইভাবে যদি মানে অ্যান্টিভেনম ডিরেক্ট যদি বলা যায়, কারণ আমাদের শর্ত শরতনামা থাকে যে ব্যক্তি আক্রমণ করা যাবে না, তার জন্য অনেক কথা বলা যায় না। তো উম্মত এখন মানে গ্রহণ করে নিয়েছে পালিয়ে গিয়ে বিয়ে করা, নিয়েছে কি নাই? নাই কথা বলেন, মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবে, পরকে সব মেনে নিয়েছে না উম্মত? বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া, হিরণ খাওয়া সব মেনে নিয়েছে না এখন? এমনকি সবগুলো মানে হাতে জাল হলো কি সহি করে দেবে এখন? হ্যাঁ, মানে ওসুলের পার্থক্য, কিসের পার্থক্য বলেন তো ভাইজান? আমরা বলছি সহি হাদিস হুজ্জাত, হাসান হাদিস হুজ্জাত, হাসান লি গয়রিহি হুজ্জাত, মানে সহির ক্যাটাগরিতে যে কটা আছে এই ক্যাটাগরিগুলো হুজ্জাত। জয়ীফ হাদিস হুজ্জাত নয়, দলিল নয়। তারা আমরা বলছি বুখারীতে আছে, ওরা বলছে আমাদের এই, আমরা যখন বলছি সেই মুসলিম শরীফে আছে, বলছে তোমার মুসলিম শরীফ রাখো, আমাদের মৌলানা শরীফ এই কথা বলেছে।
আছে না ভাইজান? আমরা বলছি আমাদের মুসলিম শরীফের কথা বলছে, বলছে তোমার মুসলিম শরীফ রাখো, মৌলানা শরীফ এই কথা বলে গেছে। এখন বলেন তো এদের সঙ্গে আর কিভাবে আপনি এই সমাজকে আপনি বুঝাবেন? ভাই তোমার মৌলানা শরীফ যা কথাই বলুক না কেন মুসলিম শরীফের উপরে কোনো কথা বলতে পারে? কথা বলেন পারে না। তার জন্য বলেছিলাম সমাজে দুই কোয়ালিটির আলেম আছে, দুই কোয়ালিটির ইমাম সাহেব পাওয়া যায়, দুই কোয়ালিটির আলেম আছে, ওলামা আছে। আর কোরআনে সূরা আরাফের একশো সত্তর নম্বর আয়াতের পর থেকে একশো পঁচাশি পনেরোখানা আয়াত আল্লাহ আলোচনা করেছে দুই কোয়ালিটির আলেম। চাচা কয় কোয়ালিটির আলেম? একটা হচ্ছে ওলেমাই কেরাম, বাংলা মানে সম্মানিত আলেম ওলেমা। আর একটা আছে ওলেমাই ক্রাইম। ক্রাইম মানে বুঝেন তো আবার ক্রিমিনাল, গুন্ডা, বুঝেন না ক্রিমিনাল? ক্রিমিনাল বুঝেন তো, ওই যে চোরকে ধরে নিয়ে চলে যায় না ক্রিমিনাল, ওলেমাই ক্রিমিনাল মানে ওলেমাই ক্রাইম। হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় তাকে বলা হয় ওলেমাই সু। কি বলা হয়? ওলেমাই সু। তো আমাদের সমাজে মানুষকে হক গ্রহণ করতে বাধা দেয় মূলত প্রচলিত ইসলাম আর কোনটা প্রকৃত ইসলাম এটা বোঝার আগে আগে মানহাজ আপনাকে বুঝতে হবে, সালাফরা তাদের ফাহাম কি ছিল এটা বুঝতে হবে। এমনি আমি অনেক মাসালা নিয়ে আলোচনা করতে পারতাম, করলাম না, কারণ আমি জানি এটা আহলে হাদিসদের কনফারেন্স। এখানে যারা মানে আলোচনা শুনতে এসেছেন মোটেও একদম কিছু জানেন না এমনটা নয়, সব দাওয়াতি কাজ। আগে মানহাজকে বোঝার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সফল হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। প্রশ্ন উত্তর আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, আপনারা আমি যে কথাটা বারবার বোঝানোর চেষ্টা করলাম, একটা মানহাজ একটা মাযহাব, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, মানহাজ এটা কি বলেন তো? উন্মুক্ত, যতগুলো সালফে সালিন আলেম ওলামা আছে সবার কথা আমরা মানব। আর মাযহাব হচ্ছে না একটা নির্দিষ্ট গণ্ডি, এখানেই মানতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। চলেন একটা মিসাল দিই। আচ্ছা, আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে কি, যে আহলে হাদিস এরা কারামত মানে না, আছে না নাই? আছে না নাই? কারামত মানে বুঝেন? কারামত মানে ওই যে পীর সাহেব বলছে, আমার পীর সাহেব এত বড় পীর, তুমি জানো আমার পীর কুড়ি বছর ধরে মসজিদে নামাজ পড়ে না। মানে পীর এত বড় পীর কুড়ি বছর ধরে মসজিদে নামাজ পড়ে না। কেন ভাই, কেন পড়ে না? বলছে এই, এই মসজিদে নামাজ যদি পড়ো কত গুণ নাকি বাবা? তো হাদিসে আছে পঁচিশ গুণ নেকি। বলছে মসজিদুল হারাম মক্কার মসজিদে নামাজ পড়লে কত গুণ নেকি হবে? তো ওখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের নেকি হয়। বলছে আমার পীর সাহেব তার জন্য এই মসজিদ নামাজ পড়ে না। কথা বুঝতে পারলেন না? আমি পীর সাহেবকে দেখেছি, পীর সাহেব জায়নামাজটাকে বিছিয়ে দেয় বাড়ির বারান্দায়, তারপরে আল্লাহু আকবার বলে, একটু বাদ দেখি পীর সাহেবও নাই, জায়নামাজও নাই, কোথায় গিয়েছে? মক্কা, তখন নামাজ পড়ছে।
দেখেন না ভাই এই ধরনের? বলছে আব্দুল কাদের জিলানি, পিরানি পীর আব্দুল কাদের জিলানি, যার নাম নিলে আগুন হয়ে যায় পানি। তার গল্প বলছে যে একদিন পীর সাহেব যখন জন্মই গ্রহণ করেনি, বাইশ পারা কোরআনের হাফেজ ছিল। কে? বড় পীর আব্দুল কাদের জিলানি। তিনি বাইশ পারা কোরআনের হাফেজ মাতৃ গর্ভ থেকে ছিল। চিন্তা করতে পারছেন? বলছে শুধু তাই নয়, বড় পীর আব্দুল কাদের জিলানি যখন মাতৃ গর্ভের মধ্যে ছিল, এই সময় একজন বদ মানুষ সে ফকিরের বেশ ধরে বড় পীরের বাড়ির সামনে চলে এসেছে। মানুষ কিন্তু বদ, কিন্তু ফকিরের বেশ ধরে এসেছে। কেন? কারণ আব্দুল কাদের জিলানির এই মহল্লার মাকে দুনিয়ার কোন মানুষ দেখে নাই। সবাই শুনেছে অনেক বড় আবেদা, অনেক বড় পরহেজগার নারী, তাকে কেউ দেখে নাই, তার হাত পর্যন্ত স্পর্শ করতে পারে নাই। কিন্তু বদ মানুষ ভাবছে যে আজকে এই মেয়ে মহিলাকে আমি দেখব, তার জন্য ফকিরের বেশে বড় পীর আব্দুল কাদের জিলানির মায়ের বাড়িতে চলে এসেছে। তখন পীর সাহেব কোথায় বলেন তো? পেটের মধ্যে আছে, মানে চার পাঁচ ছয় মাস বয়স, পেটের ভেতরে চলছে। কথা বুঝতে পারলেন? কারামত তখন থেকে শুরু হয়ে গেছে। তারপরে বলছে হঠাৎ করে দেখছি যখন ফকির যখন বাড়িতে চলে আসলো, বলছে মা চারটে ভিক্ষে দিবি। আব্দুল কাদের জিলানি রহমাহুল্লাহর মায়ের বাড়িতে তখন কোনো পুরুষ ছিল না, তিনি সরাসরি ঘোমটা টোমটা পর্দা দিয়ে ফকিরকে মানে ওই যে খাদ্য খাদ্য দেওয়ার জন্য বের হবে, কিন্তু বড় পীর বুঝে নিলেন পেটের মধ্যে থেকে তার মায়ের সঙ্গে শ্লীলতা হানি করতে চাচ্ছে। তার মা যখন ফকিরকে দিতে যাচ্ছে, হাত দিয়ে কেবল ওই খাবারটা দিতে যাচ্ছে, ভিক্ষা দিতে যাচ্ছে, ওই সময়তে ফকির জোর করে হাতটাকে ধরতে গেছে, আর বড় পীর পেটের মধ্যে থেকে বাঘের রূপ ধরে এসে একদম ফকিরটাকে মানে ওই ব্যক্তিকে বদমাশকে ধরে খামচে উল্টে পাল্টে কাত করে পায়ের তলে ফেলে দিয়েছে। এটা পীর সাহেবের কারামত। কার কারামত? পীর সাহেবের কারামত। আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কারামত আছে, হাসান বসরির, রাবিয়া বসরির ভয়ঙ্কর ভয়ঙ্কর কারামত আছে। বাংলাদেশের যে পীর চরমোনাই পীর, নাম শুনেছেন? চরমোনাই পীর সাহেব, ইনি হচ্ছেন বাংলাদেশের হাক্কানি পীর, যেমন তেমন পীর না কিন্তু, একদম সিলিমার হাক্কানি পীর। ওনার একটা বই আছে বেদে মারেফত, পৃষ্ঠা নাম্বার পনেরো। উনি লিখেছেন যে পীর সাহেব রাস্তাতে যাচ্ছিলেন, একটা বুড়ি তার নিজের ছেলেকে নিয়ে বসে বসে হাউমাউ করে কাঁদছে। পীর সাহেব বলছে, বুড়ি তোর হয়েছে কি? বলছে দেখো বাবা, আমার স্বামী ছিল অনেক আগে মারা গেছে, বাবা ছিল অনেক আগে মারা গেছে, আমার একটা ছেলে, এই ছেলেটা আমাকে ইনকাম করে খাওয়াতো, আল্লাহ আজকে তাকে নিয়ে নিয়েছে, এখন আমি খাবো কি, কিভাবে দুনিয়াদারিতা করবো? পীর সাহেব তখন গিয়েছে রেগে, আল্লাহর হুঁশ নাই, আল্লাহর বুদ্ধি নাই, এ বুড়ির ছেলে কেন আল্লাহ নিয়েছে? ছুটে পীর সাহেব চলে গেল আল্লাহর দরবারে, জোরপূর্বক আল্লাহর রুহটাকে ছিঁড়ে নিয়ে চলে আসলো। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা পীর সাহেবের কারামত। কি বলেন তো ভাইজান, এটা পীর সাহেবের কি কারামত? চলেন কারামত ব্যাপারে আহলে হাদিসের ফাহাম কি, আহলে হাদিসের মানহাজ কি? আমরাও মনে করি কারামত হক, কারামত ঘটে যেতে পারে। ইমাম তাহাবির আকাইদে তাহাবি দেখেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার আকীদার উপরে যত গ্রন্থ আছে সবগুলো দেখেন, আকিদাতুল ওয়াসিতিয়া দেখেন, সবগুলোতে কারামতের ব্যাপারে তিনটে জিনিস মনে রাখবেন। কয়টা কথা বলেন চাচা? কয়টা? তিনটা। এক, আল্লাহ যে কোনো মুসলমান মুমিনের মাধ্যমে কারামত সংঘটিত করে দিতে পারে। দুই, যার মধ্যে আল্লাহ কারামত দেখাবেন সে এই কারামতের মালিক না। কি না? মালিক না, তার পৈতৃক সম্পত্তি না। সে যখন মন চায় তখন কারামত দেখিয়ে দিবে, এটা তাকে ক্ষমতা দেওয়া হয় না। তিন, যার মাধ্যমে কারামত হচ্ছে সে নিজে বুঝবে না কারামত হলো, কারামত হওয়ার পরে গেলে বুঝতে পারবে। কথা কি?